আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সিসি ক্যামেরা সেটআপ করতে হয়। আমাদের কাছে আছে একটি ফোর চ্যানেল ডিভিআর এবং তিনটি অ্যাডাপ্টর আর তিনটি ক্যামেরা। আমরা তিনটি ক্যামেরা সেটআপ করবো আজকে। ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, আমাদের এই হিকভিশন ডিভিআরটি আমরা ওপেন করবো এখন। আমাদের রয়েছে একটি অ্যাডাপ্টর, একটি মাউস এবং একটি ডিভিআর। ভিউয়ার্স, আমাদের দিয়েছে একটি হার্ড ডিস্ক কেবল এবং একটি ডিভিআর কেবল, কিছু স্ক্রু। ভিউয়ার্স, তিনটি অ্যাডাপ্টর যেগুলো দিয়ে আমরা সিসি ক্যামেরায় পাওয়ার দিব এবং আমাদের লাগবে হচ্ছে তিন জোড়া বেলুনস, ভিডিও বেলুনস এবং পরিমাণ মতো হচ্ছে কেবল। আর আমাদের রয়েছে তিনটি সিসি ক্যামেরা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টু মেগাপিক্সেল তিনটি ক্যামেরা, এটা হচ্ছে বিশ মিটার রেঞ্জের এবং আরেকটি ক্যামেরা রয়েছে, এটা হচ্ছে আমাদের চল্লিশ মিটার রেঞ্জের। ভিউয়ার্স, আমাদের ক্যামেরাগুলো হচ্ছে কালার ভিশন ক্যামেরা। এগুলো কিভাবে সেট আপ করতে হয় আমরা আপনাদের দেখাবো, আমাদের ভিডিওর সাথেই থাকুন। ডিভিআর এর চারটি স্ক্রু খুলে নিব। আমরা স্ক্রু খুলতেছি ডিভিআর এ হার্ড ডিস্ক লাগানোর জন্য। খুব সতর্কতার সাথে খুলে নেবেন। ভিউয়ার্স, আমরা ডিভিআর খুলে নিয়েছি। এখন আমরা হার্ড ডিস্ক খুলবো। ভিউয়ার্স, হার্ড ডিস্কটা হচ্ছে এক টেরাবাইট হার্ড ডিস্ক, তোশিবা কোম্পানির। ভিউয়ার্স দেখুন, এখানে চারটি ছিদ্র রয়েছে। এই চারটি ছিদ্র অনুযায়ী আমরা হার্ড ডিস্কের স্ক্রু মেরে নিব। আমরা এখানে কেবলটি লাগিয়ে নিব। এই পাশে কেবলটি উপরে থাকবে। ভিউয়ার্স, আমরা লাগিয়ে নিচ্ছি, দেখুন লেগে গেছে। এবং আরেকটি কেবল আমরা লাগিয়ে নিব।
ভিউয়ার্স, আমরা এই কেবলটি লাগিয়ে নিব। এখন আমরা হার্ড ডিস্কটি এখানে বসিয়ে নিব। ভিউয়ার্স, দেখুন আমাদের চারটি ছিদ্র মিলে গেছে। আমরা এখানে স্ক্রু মেরে নিব। বন্ধ করা। রঙের কেবলটি আমরা এই কালো জায়গায় লাগিয়ে দিব এবং এই সাদা রঙের কেবলটি আমরা এই সাদা জায়গায় লাগিয়ে দিব। আমাদের ডিভিআর এর ভিতরে কাজ শেষ, এখন আমরা এটা বন্ধ করে দিব। চারটি স্ক্রু মেরে দিব।
ভিউয়ার্স, আমরা এখন বাইরে চলে এসেছি, যেখানে আমাদের সিসি ক্যামেরা বসবে। আমরা এখানে দুইটি ক্যামেরা স্থাপন করব। আমরা ক্যামেরাগুলো লাগিয়ে নিচ্ছি। আমাদের কাছে দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টর, আমরা এই অ্যাডাপ্টরগুলো ব্যবহার করব, যেগুলোর ভিতরে বেলুন সহ ঢুকবে। ভিউয়ার্স, এগুলো বৃষ্টির জন্য ভালো। ভিউয়ার্স, আমরা ক্যামেরাগুলো স্ক্রু দিয়ে আটকে নিচ্ছি। আমাদের এখানে দুইটি ক্যামেরা বসবে। আপনারাও সেম যে জায়গায় বসবে ক্যামেরা সেগুলো সেই জায়গায় আগে ক্যামেরা বসিয়ে নেবেন। ভিউয়ার্স, আমাদের ক্যামেরাগুলো ক্যামেরা একটি লাগানো শেষ, আমরা অপর ক্যামেরাটি লাগিয়ে দিব। ভিউয়ার্স, এভাবে আগে ক্যামেরাগুলো আটকিয়ে নেবেন। ক্যামেরা বসানোর জন্য আগে জায়গা সিলেক্ট করতে হবে, কোন জায়গা থেকে ভালো এরিয়া পাবে সেগুলোই করতে হবে। আমরা এখন অ্যাডাপ্টরের কভারগুলো লাগিয়ে নিব, যেখানে সিসি ক্যামেরা থাকবে তার পাশেই লাগাতে হবে। ভিউয়ার্স, আমরা একটি স্ক্রু লাগিয়ে নিলাম। এখন এটা আমরা আউটডোর ক্যাট সিক্স কেবল ব্যবহার করব। এখানে চার পেয়ার তার রয়েছে, এখানে আমরা তিন পেয়ার তার রেখে দিব। আমরা লাল সাদা তার দিয়ে ক্যামেরাতে পাওয়ার দিব এবং সবুজ এবং নীল তার দিয়ে আমরা ডিভিআর এর ব্যালেন্স ডিভিআর এ কানেকশন দিব এবং ব্যালেন্সে কানেকশন দিব। ভিউয়ার্স, আমরা যে তারটি খুলছি সেটা হচ্ছে লাল এবং সাদা তার। এই লাল তারটি আমরা পজিটিভ হিসেবে ব্যবহার করব, সাদা সাদা তারটি আমরা নেগেটিভ হিসেবে ব্যবহার করব। ভিউয়ার্স, এভাবে ঢাকনা খুলে নেবেন এবং যে তারটি দেখছেন এটা সিসি ক্যামেরা পাওয়ার যাবে এবং এখানে এসি ইন হবে, সরাসরি এসি ইন হবে। আমরা লাল এবং সাদা তারটি দিয়ে পাওয়ার দিয়ে দিব এবং বাকি তারগুলোতে ব্যালেন্সে কানেকশন করে দিব। এবার দেখুন আমরা কিভাবে এখানে কানেকশন করি। তারগুলো প্রথমে ইনসুলেশন রিমুভ করে নিচ্ছি। দেখুন সাদা এবং সবুজ তারটি দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আমরা সিসি ক্যামেরা ব্যালেন্সে লাগিয়ে দিব এবং নীল এবং সাদা তারটিও ব্যালেন্সে লাগিয়ে দিব। দুইটি ক্যামেরার জন্য চারটি তার ব্যবহার করবো এবং লাল এবং সাদা তারটি আমরা সিসি ক্যামেরায় পাওয়ারের জন্য ব্যবহার করব। ভিউয়ার্স, এবার তারটি ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে আমরা ব্যালেন্সের পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল রয়েছে, আমরা নেগেটিভ হিসেবে সাদা সাদা চিহ্ন করা জায়গাটি আমরা ব্যবহার করব, তিনটি ব্যবহার করব এবং পজিটিভ হিসেবে আমরা কালো যে চিহ্ন বোতামটি রয়েছে ওটা ব্যবহার করব। ভিউয়ার্স, দেখুন আমরা ব্যালেন্স লাগিয়ে নিয়েছি। দেখুন এই সাদাটাতে সাদা লাগিয়ে দিয়েছি এবং কালো জায়গায় আমরা সবুজ তার এবং নীল তার সংযোগ করে দিয়েছি। ভিউয়ার্স, এ ক্যামেরা প্রান্তে যে তার যেখানে লাগাবেন ব্যালেন্সে, ঠিক ডিভিআর প্রান্তেও সেম তার লাগাতে হবে। ভিউয়ার্স, আমরা দুইটি অ্যাডাপ্টারে পাওয়ার দেওয়ার জন্য তার কমন করে নিচ্ছি। একটি টুকরো তার নিয়ে নিলাম, কারণ আমাদের পাশাপাশি দুইটি ক্যামেরা। আমরা তারগুলো সংযোগ করে দিচ্ছি। অবশ্যই ভালোভাবে সংযোগ করে দিবেন, লুজ কানেকশন হলে সিসি ক্যামেরা ক্লিয়ার আসবে না। ভিউয়ার্স, দেখুন আমরা কিভাবে লাগিয়ে দিই। এখানে কেপটি আপনারা তুলে নেবেন। দেখুন দুইটি টার্মিনাল রয়েছে, দুইটি টার্মিনালে আমরা সংযোগ করে দিব। আমরা কিন্তু ক্যাট সিক্স এর লাল এবং সাদা তারটি পাওয়ার হিসেবে ব্যবহার করেছি। আমরা অপর আরেকটি অ্যাডাপ্টারে সংযোগ দেওয়ার জন্য বাইরের সংযোগ না দিয়ে ভেতরে সংযোগ দিয়ে দিচ্ছি পাওয়ার নেওয়ার জন্য ক্যামেরার।
আমরা এখানে শক্ত করে লাগিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখুন, আমরা লাগিয়ে নিয়েছি অ্যাডাপ্টারটি কিভাবে লাগালাম। দেখুন, লাল তার এবং সাদা তার আমরা ব্যবহার করেছি ক্যামেরা সিসি ক্যামেরা পাওয়ারের জন্য। এখন সেম এখান থেকে লাল কালো তার দিয়ে আমরা অপর আরেকটি অ্যাডাপ্টরে পাওয়ার দিয়ে দিব। ভিউয়ার্স দেখুন, আমরা কিন্তু অপর আরেকটি অ্যাডাপ্টরে দিয়ে দিয়েছি। ক্যাট সিক্স থেকে সরাসরি ডিভিআর যেখানে থাকবে ওখান থেকে পাওয়ার আসবে এবং পাওয়ার এসে এখানে ভাগ হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা বেলুনসের অপর প্রান্তটি লাগিয়ে নিচ্ছি সিসি ক্যামেরার কেবলের সাথে। দেখুন কিভাবে লাগাচ্ছি। দেখুন বেলুনস এবং পাওয়ার দেওয়ার জন্য আমরা পাওয়ার কেবলটি লাগিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, অ্যাডাপ্টার থেকে সিসি ক্যামেরায় পাওয়ার দিলাম এবং বেলুনস ভিডিও বেলুনস লাগিয়ে দিলাম। ভিউয়ার্স, আমরা বেলুনস এটার ভিতরে তুলে দিব, তাহলে নিরাপদ থাকবে। ভিউয়ার্স, আমরা কিন্তু বেলুনসটি ভিতরে উঠিয়ে দিলাম। এখন আমরা অ্যাডাপ্টারটি কভারের ভিতরে ঢুকিয়ে দিব। আমাদের কাজ শেষ। একটি ক্যামেরা পাওয়ার পাওয়ার এবং ভিডিও বেলুনস লাগিয়ে দিলাম। আমাদের টোটালি কমপ্লিট একটি সিসি ক্যামেরার কাজ। এখন অপরটি সেম কাজ করবো আমরা। দেখুন, এই যে ভিডিও বেলুনস, ভিডিও বেলুনসের সাথে ক্যামেরার যে কেবল রয়েছে এটা আমরা সংযোগ করে দিব। আমরা সংযোগ করে দিলাম। এখন ক্যামেরায় পাওয়ার দিয়ে দিব। ভিউয়ার্স, আমরা ক্যামেরার পাওয়ার দিয়ে দিলাম। এখন বেলুনসটা ভিতরে উঠিয়ে দিব। দেখুন, একদম সহজ কাজ, আপনারা চাইলে নিজেরাই করতে পারবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে তুলে দিলাম। অনেক জটিল মনে হলেও এটা একদম সহজ। সিসি ক্যামেরা সেট আপ করা অনেক সহজ একটি কাজ। ভিউয়ার্স, আমাদের এখানে কাজ শেষ। দেখুন, দুইটি ক্যামেরা আমাদের বিপরীত দিকে রয়েছে। আমরা তারটি এখন সরাসরি ডিভিআর এর কাছে নিয়ে যাব।
বাইরে ক্যামেরা দিতে গেলে অবশ্যই আপনারা আউটডোর কেবল ব্যবহার করবেন। ভিউয়ার্স, আমরা অপর আরেকটি ক্যামেরার কাজ করব। দেখুন, আমরা সেখানে তিনটি কেবল নিয়েছিলাম, তিন পেয়ার কেবল। আমরা এখানে লালটি পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করব এবং বাকি সবুজ এবং নীল তারটি কেটে দিব। এখানে কমলা কালার তার এবং লাল তার আমরা ব্যবহার করব। ভিউয়ার্স, কমলা কালারটি ডিভিআরে ঢুকিয়ে দিলাম, সাদা টার্মিনালে সাদা ঢুকিয়ে গেল এবং কমলা কালার কালো ঢুকিয়ে দিলাম। দেখুন, একদম স্পষ্ট দেখা যাচ্ছে সাদা এবং হলুদ। এখন আমরা অ্যাডাপ্টারে পাওয়ার দিব। আমরা পাওয়ার কিন্তু আগে থেকে লাল এবং সাদা তারে দিয়েছিলাম। আমরা দেখুন এই লাল এবং সাদা তারটি অ্যাডাপ্টারের টার্মিনালে ঢুকিয়ে দিচ্ছি। এখানে কোনো উল্টাপাল্টা নেই, আপনারা পাওয়ার যে কোনো ভাবে দিতে পারেন, যে কোনো টার্মিনালে সংযোগ করে দিতে পারেন। দেখুন, আমরা সাদা তার সংযোগ করে দিলাম এবং লাল তার সংযোগ করে দিব। ভিউয়ার্স, আমরা দেখুন কিভাবে সংযোগ করে দিলাম। লাল কালা লাল এবং সাদা তারটি আমরা পাওয়ার হিসেবে ব্যবহার করেছি এবং এই ক্যামেরার জন্য কমলা এবং সাদা তারটি আমরা ব্যালেন্সে দিয়ে দিব। ভিউয়ার্স, আমরা ক্যামেরা লাগিয়ে দিচ্ছি। দেখুন, আমরা ক্যামেরাটা লাগিয়ে দিলাম। সেমভাবে আপনারা এখানেও অ্যাডাপ্টার লাগিয়ে দিবেন। অ্যাডাপ্টারটা লাগিয়ে নিলাম, অ্যাডাপ্টারের কেসিং লাগিয়ে কভার লাগিয়ে নিলাম। এখন আমরা অ্যাডাপ্টারে সংযোগ করে দিব। ভিউয়ার্স, দেখুন পাওয়ার দিয়ে দিলাম ক্যামেরাতে। এখন আমরা ভিডিও ব্যালেন্স থেকে ক্যামেরা ক্যামেরা এই যে কেবল রয়েছে এখানে সংযোগ দিয়ে দিব। দেখুন, আমাদের সংযোগ দেওয়া শেষ। এখন আমরা অ্যাডাপ্টারটি ভিতরে ঢুকিয়ে দিব, ব্যালেন্সের ভিতরে ঢুকিয়ে দিলাম। ভিউয়ার্স, আমরা ব্যালেন্সটি ভিতরে ঢুকিয়ে দিলাম। আমাদের এখানেও কাজ শেষ। আমরা এখন দেখুন আমরা ইনডোরে চলে এসেছি। আমাদের ডিভিআর এর কাছের কাজ। আমরা এই তারটি একটি ক্যামেরা যেখানে স্থাপন করেছিলাম সেখান থেকে এসেছে। আমরা বাকি দুইটি তার কেটে দিব, নীল এবং সবুজ তারটি কেটে দিব এবং কমলা কালার এবং লাল সাদা তারটি আমরা রেখে দিব। দেখুন, আর এটা হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে ওই দুই ক্যামেরার তার, যেখানে দুইটি ক্যামেরা স্থাপন করেছি। এখান থেকে আমরা কমলা কালার কেটে দিব। ভিউয়ার্স, আমরা বেলুনসে লাগিয়ে দিলাম। সেম ভাবে কিভাবে সাদাটা সাদা টার্মিনালে এবং বাকিটা নীলটা হচ্ছে আমরা কালো টার্মিনালে লাগিয়ে দিলাম।
এখানে সবুজটা আমরা দিয়ে দিলাম হচ্ছে কালোতে এবং সাদাটা সাদা তারে লাগিয়ে দিলাম। ভিউয়ার্স দেখুন, সেম ভাবে কমলা কালারটা আমরা নিয়ে দিলাম। আমাদের তিনটি ক্যামেরার জন্য আমরা তিন পেয়ার তার ব্যবহার করেছি। এখন লাল এবং আমাদের দুই ক্যামেরা থেকে দুইটি পাওয়ার নিয়ে এসেছি, এটা আমরা সংযোগ করে দিব একটি তারে। দেখুন, এই যে লাল এবং সাদা দুই তার তার আমরা কিন্তু ক্যামেরায় পাওয়ার দেওয়ার জন্য এই দুই টার্মিনাল রেখেছিলাম। ভিউয়ার্স দেখুন, এখন সাদাটা আমরা লাগিয়ে দিচ্ছি, সাদাটা নেগেটিভ টার্মিনাল হিসেবে আমরা ব্যবহার করেছিলাম। ভিউয়ার্স, আমরা কিন্তু লাল এবং সাদা তারটি ক্যামেরার পাওয়ারের জন্য রেখেছিলাম, এটা ব্যালেন্সে দেওয়া যাবে না। এটা আমরা আরেকটি তারের সাথে সংযোগ করে টু পিন দিয়ে ক্যামেরার সিসি ক্যামেরার পাওয়ার দিব। ভিউয়ার্স দেখুন, আমরা কিন্তু লাল তার এবং সাদা তার এই দুই পেয়ার তার একখানে করে আমরা সংযোগ করে দিলাম। এখন আমরা ভালোভাবে কস্টেপ করে নিব যাতে লিকেজ না হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের কস্টেপ করা শেষ। ভিউয়ার্স, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আমরা কিন্তু লাল দুই পেয়ার তার আমরা কিন্তু পাওয়ার হিসেবে দিয়েছিলাম, ওই পাওয়ারটাই আমরা এখানে লাগিয়ে দিলাম। আর বাকি যে তিনটি ক্যামেরার ছয় পেয়ার তার আমরা কিন্তু বেলুনসে লাগিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আমাদের কাজ শেষ। দেখুন, আমরা ডিভিআর এর অ্যাডাপ্টার লাগিয়ে দিচ্ছি ডিভিআর এ পাওয়ার দেওয়ার জন্য। ডিভিআর পিছনে পিন রয়েছে, এখানে দিয়ে দিবেন। আমরা এখন বেলুনসগুলো লাগিয়ে নিব। দেখুন, ফোর চ্যানেল আমরা ডিভিআর ব্যবহার করেছি, ডিভিআর এর পিছনে সাইডে লাগিয়ে দিব। আমাদের লাগানো শেষ। এখন আমরা এইচডিএমআই কেবল লাগিয়ে দিব মনিটরে পাওয়ার দেখার জন্য। আমরা এখন মনিটরে পাওয়ার দিয়ে দিব। সিসি ক্যামেরা পাওয়ার দিয়ে দিয়েছি আমরা লাল তার দিয়ে, এবং মাউস লাগিয়ে নিব। দেখুন, পিছনে মাউস পোর্ট রয়েছে, ইউএসবি পোর্ট, ওখানে ঢুকিয়ে দিবেন। আমাদের কাজ শেষ। আমরা এখন ডিভিআরটি অন করব, অটোমেটিক্যালি অন হয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, ভিউয়ার্স আমরা এখন ডিভিআর এর পাসওয়ার্ড দিয়ে দিব। আমরা একটি পাসওয়ার্ড বসিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই পাসওয়ার্ড দিয়ে দিবেন, অ্যাডমিন পাসওয়ার্ড, যেটা থাকলে আমাদের আপনাদের ডিভিআর এ সিকিউরিটি থাকবে। আমরা পাসওয়ার্ড বসিয়ে দিলাম। পাসওয়ার্ড বসিয়ে আমরা সেভ করে দিব। আমাদের ক্যামেরা কিন্তু অলরেডি চলে এসেছে।
একবার পাসওয়ার্ড দিতে হবে, পরে আবার কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। নেক্সট করে দিলাম। দেখুন হার্ড ডিস্ক সেট আপ চাচ্ছে, আমরা হার্ড ডিস্ক সেট আপ পরে দিয়ে দিব। এখানে সেট আপ নেইনি, আমরা পরে আবার সেট আপ দিয়ে দিব। দেখুন আমাদের হার্ড ডিস্ক সেট আপ নিচ্ছে না, আমরা আবার সেট আপ দিয়ে দিব। আমরা ক্যামেরা তিনটা লাগিয়েছিলাম, একটি ক্যামেরা আমাদের সমস্যা করতেছে পাওয়ারে, আমরা আবার পাওয়ারটা ঠিক করে দিব। ভিউয়ার্স, আমরা আবারও ই করে দিব। ডিভিআরটি অন অবস্থায় অফ করে আবার অন আবার অন করে দিব। ভিউয়ার্স, আমাদের অফ অন হয়েছে। দেখুন আমাদের তিনটি ক্যামেরায় চলে এসেছে, রাতের ভিউ একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।